সলাতের শুরুতেই নিয়াত করতে হবে, এটাই চূড়ান্ত। কেননা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নামাল আমালু বিন্নিয়াত ওয়া ইন্নামা লিকুল্লি ইমরিইম মা নাওয়া। যে হাদিসটি বুখারীর প্রথম নম্বর হাদিস, মিশকাতের প্রথম নম্বর হাদিস, উক্ত হাদিসে আমাদের নবী বলেন, প্রত্যেকটি আমল নিয়াতের উপরেই নির্ভরশীল, আর মানুষ তাই পায় যা সে নিয়াত করে। অতএব সলাতের মতো একটি গুরুত্বপূর্ণ ইবাদতে আপনি আমি নিয়াত করব না, এ কথা কেমনে হয়? নিয়াত ছাড়া সলাত হবে না, নিয়াত ছাড়া সলাত বাতিল। তবে সম্মানিত ভাই, আপনার মাঝে আর আমার মাঝে একটা ভুল বোঝাবুঝি রয়েছে, সেটা হলো এই, আমরা সলাতে নিয়াত করি, নিয়াত পড়ি না। আমরা সলাতে নিয়াত করি, নিয়াত পড়ি না। নিয়াত অর্থ হচ্ছে সংকল্প করা, নিয়াত অর্থ হচ্ছে ইচ্ছা পোষণ করা। মনের ভিতরে যেটা উকি দেয় ওটা নিয়ত, মনে যেটা হয় ওটা নিয়ত। নিয়াত করতে হয় মনে মনে, নিয়াত পড়তে হয় মুখে মুখে। মুখে যেটা পড়া হয় ওটাকে বলে নিয়াত পড়া, মনে যেটা সংকল্প হয় সেটা হলো নিয়াত করা। যেমন আল্লাহ বলছেন সূরা বাকারার 8 নম্বর আয়াতে, ওয়ামিনান নাসি মাইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখিরি ওয়া মা হুম বিমুমিনিন। হে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কিছু মানুষ আপনাকে এসে বলছে আমরা আল্লাহর প্রতি ঈমান এনেছি, আখিরাতের প্রতি ঈমান এনেছি, আসলেই ওরা ঈমানদার নয়, তবে মুখে বলছে ওরা ঈমান এনেছি। অতএব ওদের মুখের কথা আর অন্তরের নিয়ত এক নয়। অতএব মুখে বলা কথা নিয়াত নয়, অন্তরে যেটা হয় সেটাই নিয়াত। অতএব সলাতে নিয়াত করতে হবে, নিয়াত পড়তে হবে না। যদিও আমাদের দেশের প্রচলিত সলাত শিক্ষায় যেমন মাওলানা মহিউদ্দিন খান রাহিমাহুল্লাহ আলাইহি তার তালিমুস সলাত বইয়ের 31 পৃষ্ঠায় ইন্নি অজ্জাহাতু লিখেছেন, কিন্তু দলিল প্রমাণ পেশ করেননি। যেমন আশরাফ আলী থানভী রাহিমাহুল্লাহ আলাইহি তার পূর্ণাঙ্গ নামাজ শিক্ষা বইয়ের 101 পৃষ্ঠা হতে 107 পৃষ্ঠা পর্যন্ত ফরজ, অজিব, নফল, সুন্নাত বিভিন্ন সলাতের নিয়াত লিখে রেখেছেন, কিন্তু দলিল প্রমাণ পেশ করেননি। অতএব আপনাকে বলতে চাচ্ছিলাম, সলাতে আপনাকে নিয়াত পড়তে হবে না, নিয়াত করতে হবে। অতএব।